আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতে বলে রাখি, সবাই ভিডিওগুলো টেনে দেখবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। দু এক মিনিটের ভিডিও পুরোটাই দেখা যায়, না দেখলে বুঝবেন না। এইগুলো যে দেখতেছেন এগুলো হচ্ছে অরজিনিয়াল মিশরীয় ফাউমি মোরগ। এগুলো সবগুলাই মোরগ। তো এগুলো ওই রুমে ছিল, আমরা এই রুমে নিয়ে আসছি, এগুলোকে বিক্রি করে দিব। আর এই রুমে যে মুরগিগুলো ছিল আমাদের প্যারেন্টসের দেখাইছিলাম, এই মুরগিগুলো ডিমে আসছে, প্লাস মুরগির সাথে মোরগ দিয়ে আমরা ওই রুমে রেখেছি ডিমের জন্য, প্যারেন্টস করছি। আর এই যে মোরগগুলো এগুলো বিক্রি করে দিব, এগুলো অরজিনিয়াল মিশরীয় ফাউমি। তারপর এই ঘরটা পরিষ্কার করে আমরা জিরো বাচ্চা উঠাবো। আমাদের মেশিনে ডিম দিয়ে দিলাম, আজকে চার দিন হয়। আমরা ফার্মে মুরগির ডিমের সাথে এবার দেশি ডিম এবং টাইগারের ডিম, কোয়েল পাখির ডিম মিক্স রাখছি, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।